Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছি আমি শুভজিৎ এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব স্থানাঙ্ক জ্যামিতির খুবই ইম্পর্টেন্ট কোয়েকশনগুলো, যেগুলো 2025 Madhyamik এক্সামে আসার সম্ভাবনা রয়েছে। তো সবগুলো কোয়েকশনই আপনারা দেখবেন এবং এই কোয়েকশনগুলি আপনারা যদি একবার নোট ডাউন করেন এবং রীতিমতো প্র্যাকটিস করেন, তাহলে আশা করি না স্থানাঙ্ক জ্যামিতি থেকে আপনাদের আর অন্য কোনো কোয়েকশন করতে হবে। কারণ হচ্ছে যে ভ্যারাইটি অফ কোয়েকশন আসে স্থানাঙ্ক জ্যামিতি থেকে, সবগুলো কোয়েকশন এখানে ইনক্লুডেড রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন আর দেরি না করে শুরু করে দিই। প্রথম এক নম্বর কোয়েকশনটা কি বলেছে আমাদের, যদি x1, y1 এবং x2, y2 বিন্দু হয় দুটো, তাহলে এদের মধ্য বিন্দুর স্থানাঙ্কের ফর্মুলাটা কি হয়ে যাবে? দেখুন ফর্মুলাটা হয়ে যাবে কি, x1 plus x2 divided by 2, y1 plus y2 divided by 2। এটা হচ্ছে মধ্যবিন্দু বের করার সূত্র। তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। বলেছে মূল বিন্দু থেকে, ঠিক আছে, P একটা বিন্দু রয়েছে যেটা -6, 0 বিন্দুর স্থানাঙ্ক কত? তো এখানে এটাকে আমরা ধরে নেব x1 আর এটা হয়ে যাবে y1। আর মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব বের করার খুব সহজ একটা ফর্মুলা রয়েছে, দূরত্ব বের করার মূল বিন্দু থেকে x square plus y square, ঠিক আছে। তো এখানে তো একটাই পয়েন্ট রয়েছে, সেখানে প্রথমটাকে x বলি আমরা, যেটা হচ্ছে -6 এর হোল স্কোয়ার প্লাস 0 এর হোল স্কোয়ার হয়ে যাবে y square. ওকে, এখানে 0 হয়ে যাবে, একটু কাটাকাটি হয়ে গিয়েছিল। তো 6 6 কত হয়ে যাবে 36, আর 36কে যদি আমরা আবার রুট থেকে বের করি তাহলে কত হয়ে যাবে, দুটো 6 থেকে একটা 6 বেরিয়ে আসবে, আনসার হয়ে যাবে 6 একক, ঠিক আছে। তো অনেকে বলতে পারেন এখানে যে রুট থেকে স্যার বেরিয়ে এসেছে তাই প্লাস মাইনাস হওয়ার কথা ছিল, বাট যেহেতু আমরা দূরত্ব বের করছি, কোনো কিছু মান বের করছি, তাই অবশ্যই এখানে কি হবে, পজিটিভটাই হবে, নেগেটিভটা হবে না। ওকে, তারপর চলে যাব আমরা পরবর্তী কোয়েকশনে। কি বলেছে দেখুন, এক্স অক্ষ থেকে আমাদের বলেছে এই বিন্দুর দূরত্বটা বের করতে। তো এখানে এক্স অক্ষ থেকে যদি হয় তাহলে সিম্পল ওয়াই এর মানটা হয়ে যাবে, আর ওয়াই অক্ষ থেকে যদি আপনাকে প্রশ্ন করে তাহলে এক্স অক্ষ মানটা হয়ে যাবে, ঠিক আছে, যেটা 3। তো এখানে আমাদের এক্স অক্ষ বলেছে, তাই আমরা ওয়াই অক্ষের যেখানে ওয়াই এর মানটা কত রয়েছে -5, তো 80% স্টুডেন্ট তো এখানে -5 লিখে দেবেন, ঠিক না? তাহলে আপনারাও ভাববেন যে অঙ্কটা হয়ে গেছে। তো এখানেই দেখুন একটা ভুল হতে পারে, কি হবে দেখুন, আপনাকে বলেছে কি দূরত্ব বের করতে, তো দূরত্বটা কত হয়ে যাবে, এখানে মাইনাস লিখলে হবে না, এখানে লিখতে হবে 5 একক। দূরত্ব অলওয়েজ কি হয়, পজিটিভ হবে, মাইনাস হবে না। ওকে, তো এখানে আপনাদের একটু লক্ষ্য রাখা প্রয়োজন রয়েছে। তারপর দেখবেন পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে, এত বিন্দুটি কোন পাদে অবস্থিত? তো যদি আমরা এইভাবে করে লিখি, ঠিক আছে, যেটা ক্লাস 9-এর একটা টপিক রয়েছে, 10-এ সেটার বিস্তারিত নেই, 9-এ আপনারা করেছেন। তো প্রথম পাদ হচ্ছে এটা, দ্বিতীয় পাদ ফার্স্ট কোয়াড্রেন্টও বলি আমরা, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, ঠিক আছে, আর হচ্ছে কি চতুর্থ পাদ। ক্লিয়ার সবাই? তো প্রথম পাদে কি হয় প্লাস প্লাস, তারপর হচ্ছে কি মাইনাস প্লাস, তারপর মাইনাস মাইনাস, তারপর হয়ে যাবে প্লাস মাইনাস। তো এখানে আপনাদের লক্ষ্য করতে হবে কি দিয়েছে -5 + 2, তাহলে -5 + 2 তাহলে দ্বিতীয় হবে, তো আমাদের আনসারটা হয়ে যাবে -5, 2 দ্বিতীয় পাদে অবস্থিত, দ্বিতীয় পাদে অবস্থিত। তো এক্ষেত্রে এই যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছেন বেসিকে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, স্ট্যান্ডার্ডে নাও আসতে পারে, বেসিকে আসতে পারে, তো দেখবেন আপনারা ভালো করে। তো দেখুন কি বলেছে, দুটি বিন্দু পি একটা বিন্দু যেটা হচ্ছে কত -6, 7 এবং কিউ একটা বিন্দু যেটা হচ্ছে কত -1, -5। ওকে, আরেকটা বিষয় রয়েছে কি আপনাদের এখানে বলে দিচ্ছি আমি, বেসিক স্ট্যান্ডার্ড দুটোকে কিন্তু আমরা মানে খেয়ালে রেখে লক্ষ্য করে সম্পূর্ণ কোয়েশ্চেনগুলো বেছে নিয়েছি আপনাদের জন্য। তো সবাই আপনারা এটা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই, যারা বেসিকে রয়েছেন যারা স্ট্যান্ডার্ড রয়েছেন উভয়ের জন্যই রয়েছে। তো এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব বের করতে বলেছে, আপনারা এখানে লিখে নেবেন x1 y1 x2 y2, যাদের বুঝতে অসুবিধা হয়। আর দূরত্ব বের করার ফর্মুলাটা কি সেটা একবার জানতে হবে আপনাদের। x2 minus x1 এর whole square plus y2 minus y1 এর হোল স্কোয়ার একক, ঠিক আছে। তো রুট ওভার অফ x2 কত দিয়েছে দেখুন -1 মাইনাস x1 কত হচ্ছে -6, তাহলে মাইনাসে মাইনাসে একবারে প্লাস লিখে দিচ্ছি, না হলে সেকেন্ড ব্র্যাকেট লিখতে হবে, আরো অসুবিধা হয়ে যাবে আপনাদের। y2 কত হচ্ছে -5 মাইনাস y1 হচ্ছে 7 এর হোল স্কোয়ার। এখানে দেখুন প্লাসে মাইনাসে মাইনাস করলে কত আসবে, 6 থেকে 1 চলে গেলে 5, 5 স্কোয়ার মানে 5 পাঁচা কত হয়ে যাবে 25 প্লাস, আর এখানে কত হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস করলে কত আসবে -12, 12 স্কোয়ার কত হয়ে যাবে 144। ওকে, তো এখানে 144 এবং কি রয়েছে 25, তাহলে আমরা কি করব, এখানে আমরা দেখুন দুটোকে যোগ করে নেব, 144 এর সাথে 25 প্লাস করলে কত আসবে 961, 169, যেটা হচ্ছে কত 13-র বর্গ, তাই 13 একক লিখে নেব। তো দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কত 13 একক, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর চলে যাব পরবর্তী কোয়েশ্চেনে। এখন বলেছে এই বিন্দুটা এবং এই বিন্দুটা, ঠিক আছে, এই দুটো বিন্দু দেখতে পাচ্ছেন, এই দুটো বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত। তো আমরা তো ফার্স্ট কোয়েশ্চেনেই পড়েছিলাম মধ্যবিন্দুর স্থানাঙ্ক সূত্রটা, এবার আমাদের মানটা বের করে দিতে হবে। মধ্য বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, এখানে আমি একটু রাব করে সুন্দর করে লিখে দিচ্ছি মধ্যবিন্দুর স্থানাঙ্ক। ফর্মুলাটা কি হয়ে যাবে? x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2, ঠিক আছে। তো x1 y1 আপনারা তো জানেনই, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, x2 y2। x1 কত? 4 প্লাস x2 কত? 7 ডিভাইডেড বাই 2 কমা y1 হয়ে যাবে 5 প্লাস 2 ডিভাইডেড বাই 2, ঠিক আছে। তাহলে 7 প্লাস যদি আমরা 4 করি তাহলে আসবে 11 বাই 2, আর এটা হয়ে যাবে 7 বাই 2। তো এতটুকু করলেই চলবে, ঠিক আছে। তারপর চলে যাব পরবর্তী কোয়েশ্চেনটা কি বলেছে দেখুন, এ একটা বিন্দু রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত 1, -1, বি বিন্দু 5, 2 এবং সি বিন্দু হচ্ছে 9, 5। বিন্দু তিনটি সমরেখ কিনা সেটা আপনাদের যাচাই করতে হবে। তো দেখুন সমরেখ হওয়ার শর্তটা কি? শর্তটা হচ্ছে x1 লিখবেন, ফর্মুলাটা কিভাবে সহজভাবে লিখতে পারবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এরকমভাবে যদি আমি যেভাবে দেখাচ্ছি এভাবে লিখুন তাহলে আপনাদের মুখস্থ করতে হবে না, জাস্ট একবার বুঝে নিলেই হবে। x1 লিখে একটা ব্র্যাকেট প্লাস x2 লিখে ব্র্যাকেট, x3 দিয়ে ব্র্যাকেট। এখন y2 থেকে শুরু করবেন, y2-র পর কি আসে? y3 আসে অবভিয়াসলি। আবার y3 থেকে শুরু করবেন, y4 তো নেই কারণ তিনটা বিন্দু রয়েছে, তাই আবার ঘুরে কোথায় আসবেন? y1-এ, y1 থেকে y2। দেখুন 2 থেকে শুরু হয়েছিল, 2 থেকে শেষ হয়েছে, অর্থাৎ আমার যে ফর্মুলাটা লিখেছি কমপ্লিটলি সঠিক হয়েছে। তো এটার মান 0 যদি আসে তাহলেই আমরা বলি কি বিন্দু তিনটি সমরেখ। তাহলে বসিয়ে বসিয়ে দেখব বিন্দু তিনটি সমরেখ কিনা। আচ্ছা, এটা x1, এটা y1, এটা x2, এটা হচ্ছে y2, x3, y3, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো প্রথমে দেখুন আপনারা বসানোর সময় একসাথে সবগুলো মান বসাবেন না, প্রথম জাস্ট x এরটি বসাবেন 1 ব্র্যাকেট, তারপর x2 কত 5, তারপর x3 হচ্ছে 9। এখন কোথায় থেকে শুরু করবেন? y2 থেকে। y2 কত 2 মাইনাস 5, তারপর মাইনাস 5 মাইনাস 1, মাইনাসে মাইনাসে প্লাস 1, মাইনাস 1 মাইনাস 2। দেখতে পাচ্ছেন কত সহজে আমরা বসিয়ে নিয়েছি, জাস্ট চোখের আন্দাজেই আমরা দেখতে পাচ্ছি কোনটার পর কোনটা হয়। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, 5 থেকে 2 চলে গেলে মাইনাস 3 হয়ে যাবে, প্লাস 5, আর এখানে হয়ে যাবে 6 প্লাস 9 আর মাইনাস 3। ওকে, তো প্লাসে মাইনাসে মাইনাস 3 একে 3 প্লাস 5 6 কত 30, প্লাসে মাইনাসে মাইনাস 3 নং কত 27, তো মাইনাস 3 মাইনাস 27 কত হয়ে যাবে মাইনাস 30 প্লাস 30, তো মাইনাস 30 প্লাস 30 ক্যান্সেল হয়ে এখানে থাকবে কত 0। তো যেহেতু 0 এসেছে তাই আমরা লিখে নেব হ্যাঁ, বিন্দু তিনটি সমরেখ হবে। এটা অন্য একটা প্রসেসেও করা যায়, সেটাও করতে পারবেন আপনারা। তারপর চলে যাব পরবর্তী কোয়েশ্চেনটাতে।
পরবর্তী কোয়েকশনটা দেখুন, স্ট্যান্ডার্ডের জন্য অথবা বেসিকের জন্য 2 মার্কসের 3 মার্কসের কোয়েকশন আসতে পারে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড 1 মার্কসেরও আসতে পারে বা 2 মার্কসেরও আসতে পারে এই ধরনের কোয়েকশন। দেখুন 8, 9 হচ্ছে একটা পয়েন্ট, ঠিক আছে, এবং আরেকটা পয়েন্ট হচ্ছে কত -7, 4। এই দুটো বিন্দু সংযোগ রেখাংশ কি করেছে আপনাদের 2:3 অনুপাতে বিভক্ত করেছে, কত 2:3। তো 2 আর 3 যদি প্লাস করেন আপনারা কত পেয়ে যাবেন 5। তো সম্পূর্ণ যে রেখাটা তৈরি হয়েছে এটাকে আমরা কি করব, 5টা ভাগে ভাগ করব। দেখতেই পাচ্ছেন একটা ভাগ, দুটো ভাগ, 3 4 5টা ভাগে ভাগ করে নিয়েছি। আর যে বিন্দুর কথাটা বলা হচ্ছে সেই বিন্দুটির স্থানাঙ্ক কত, সেই বিন্দুটি কোথায় অবস্থিত রয়েছে এই পজিশনে, ঠিক আছে। এটার পজিশনটা কত হয়ে যাবে, এটা কত কি অনুপাতে রয়েছে বিন্দুটা তো আমরা জানি না, 2:3 অনুপাতে রয়েছে। দেখতেই পাচ্ছেন এদিকে 2 ঘর এদিকে 3 ঘর। ওকে, তো সেই বিন্দু স্থানাঙ্কটা আমরা বের করব। তো লিখে নেব সেই বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, কত হয়ে যাবে, ফর্মুলা হচ্ছে x2 m1 plus x1 m2 divided by m1 plus m2, ঠিক আছে। তো m1 m2 আমরা কাকে ধরছি, এটাকে m1 এটাকে m2 ধরছি, আর এখানে এটা হয়ে যাবে x1 y1 x2 y2, ঠিক আছে। বাদ বাকি তো আপনারা জানেনই। তারপর কি করব, y2 m1 plus y1 m2 divided by m1 plus m2 হয়ে যাবে সেই বিন্দু বের করার ফর্মুলাটা। ওকে, তো এখানে আমরা x2 কত দেখতে পাচ্ছি -7 আর m1 কত 2, ঠিক আছে। একদম ঠান্ডা মাথায় লিখবেন, কোনো অসুবিধা নেই। x1 কত হয়ে যাবে 8 আর m2 কত হয়ে যাবে 3 divided by 2 plus 3 m plus m1 plus m2, ঠিক আছে। এগুলোকে অনেকে m plus no লিখে বা mno লিখে, তো এটা আপনাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যা খুশি লিখতে পারবেন। y2 কত 4, m1 হচ্ছে 2 প্লাস y1 হচ্ছে 9, দেখতেই পাচ্ছেন আপনারা, আর y2 কত হয়ে যাবে 3 ডিভাইডেড বাই 2 প্লাস 3। আর স্থানাঙ্ককে অলওয়েজ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবেন, সেকেন্ড ব্র্যাকেট দিলেও কিন্তু হবে না। তো 7 দুগুণা কত হয়ে যাবে 14 প্লাস 3 আটা কত 24 বাই 5 কমা হয়ে যাবে 4 দুগুণা 8 প্লাস 3 নং কত 27 ডিভাইডেড বাই কত 5। ওকে, তো এখন কি করব আমরা এখানে বাকি কাজটা করব। এখানে যদি আপনারা যোগ করেন তাহলে কি পেয়ে যাবেন দেখুন, 28 বাই 5 কমা এখানে কত হয়ে যাবে 30 5, ঠিক আছে। এখানে I think একটা মিস্টেক হয়েছে আমার, তো এখানে মাইনাস হবে। ওকে, মাইনাসটা আমি লিখিনি। তো এখানে কি হয়ে যাবে, -7 হয়ে যাবে, -14 হয়ে যাবে। তো মাইনাস করলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে চলে আসবে আপনাদের এখানে 10 কিন্তু, ঠিক আছে, কারণ 24 থেকে 14 চলে গেলে 10 থাকবে, আর 24 বড় তাই পজিটিভ 10, আর এখানে যোগ করলে কত আসবে 35/5। তো এটাকে 5 দিয়ে করলে 5 দুগুণা 10, 5 সাতা 35, আনসার হয়ে যাবে 2, 7। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা কি দিয়েছে আপনাদের। পরবর্তী কোয়েশ্চেনটা বলেছে কি, দেখুন একটা ত্রিভুজ, ওকে, ফিগারটা আমি ড্র করে দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো একটা ত্রিভুজ এবং এর শীর্ষবিন্দু যে এই যে কর্নারগুলো রয়েছে সেই কর্নারগুলোর স্থানাঙ্ক দিয়েছে -4, 6, তারপর 2, -2 এবং 2, 5। বলেছে কি ভর কেন্দ্রের স্থানাঙ্ক কত, অর্থাৎ এই যে কেন্দ্রটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এইটার স্থানাঙ্ক কত। আমরা লিখব কি ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক। ফর্মুলাটা কি হয়ে যাবে, x1 plus x2 plus x3 by 3 comma y1 plus y2 plus y3 by 3। Okay, তো আমরা দেখতেই পাচ্ছি। এখন দেখুন x1 কত, এখান থেকে যদি আমরা শুরু করি x1 x2 x3, তাহলে কি লিখবেন -4 plus 2 plus 2 by 3 comma y1 কত 6 -2 প্লাস 5, বাকিগুলো লাস্টের লাস্টেরটা লিখে নিয়েছি। এখন দেখুন -4 প্লাসে প্লাসে প্লাস করলে কত হয়ে যাবে 2 বাই 3 কমা এখানে হচ্ছে 6 প্লাসে মাইনাসে মাইনাস করলে প্লাস 3 হয়ে যাবে, 5 থেকে 2 চলে গেলে বাই 3। এখন দেখুন প্লাসে মাইনাসে মাইনাস যদি করি আমরা তাহলে কি হবে, এখানে তো আমি একটা ভুল করে নিয়েছি আবারও। তো দেখুন এখানে প্লাস করে কত হয়ে যাবে 4, 4 লিখিনি হয়তো বলেছিলাম। তো প্লাসে মাইনাসে মাইনাস 4 থেকে 4 চলে গেলে 0 বাই 3 কমা কত হয়ে যাবে 9 বাই 3। 3 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি শূন্যকে তাহলে 3 চলে আসবে, 0 চলে আসবে, আর 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিককে 9 চলে আসবে। তো এখানে যে ভর কেন্দ্রের স্থানাঙ্কটা সেটা হচ্ছে 0, 3। ওকে, তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা দেখুন কি দিয়েছে আমাদের। বলেছে একটা পয়েন্ট রয়েছে আপনার মাইনাস মাইনাস নয় প্লাস 1, -4 এবং আর একটা পয়েন্ট রয়েছে কত 3, -2। ঠিক আছে, এই দুটোকে যদি আমরা সংযুক্ত করি তাহলে এক্স অক্ষের উপর কি করবে, এটা কি অনুপাতে বিভক্ত হয়েছে সেটাই আমাদের বের করতে হবে। তো দেখুন এক্স অক্ষের উপর কি অনুপাতে করেছে, তো অনুপাতটা কি করেছে সেটা তো আর আমরা জানি না, তাই লিখে নেব মনে করি এক্স অক্ষের উপর M1 is to M2 অনুপাতে বিভক্ত, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা তো জানি না, আর এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে প্রবল। তো এখন দেখুন আমরা কি করব, লিখে নেব, যেহেতু এক্স অক্ষের উপর রয়েছে তাই ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে 0 ডেফিনেটলি, তাই ওয়াই এর টার্মটা শুধু লিখবো y2 m1 plus y1 m2 divided by m1 plus m2 equal to কত লিখবো 0, কারণ ওয়াই এর মান কত 0, ঠিক আছে? তো এখানে y2 কত, y2 হচ্ছে কত -2। দেখুন আবারও লিখে দিচ্ছি x1 y1 x2 y2, y2 হচ্ছে -2, m1 কত m1ই হবে, প্লাস y1 কত, y1 হচ্ছে আপনাদের এখানে -4, ঠিক আছে, ডিভাইডেড বাই কি লিখবো আমরা m1 plus m2 equal to 0। এখন দেখুন আমরা কি করব, ক্রস মাল্টিপ্লিকেশন করে নেব, উপরে নিচে গুণ করলে এখানে 1 দিয়ে গুণ করলে কি আসবে, সেমই চলে আসবে 2m1 প্লাসে মাইনাসে -4m2, okay, equal to এটা 0, এটাই হবে। তারপর এখানে আমাদের I think এখানে কিছু একটা গন্ডগোল আছে, কোয়েকশনটাতে সমস্যা হবে, এটা +4 হবে, ঠিক আছে? এখানে প্লাস লিখতে হবে আপনাদের, না হলে কিন্তু অঙ্কটা মিলতে অসুবিধা হবে। তো হয়তো কোয়েকশনে ভুল রয়েছে, তাই আমি ঠিক করে করছি। 2m1 equal to এই যে প্লাস 4m2টা রয়েছে, এটা ওই পাশে চলে গেলে কি হবে -m2, ঠিক আছে? মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, m1 is to m2 কত হয়ে যাবে 4/2, মানে 4:2। 4কে যদি আমরা এভাবে কাটি 2 একে 2, 2 দুগুণা 4, ঠিক আছে? তাহলে m1 is to m2 কত পেয়ে যাব আমরা 2:1 হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? কি অনুপাতে বিভক্ত ছিল সেটা বের করে নিয়েছি। তারপর দেখব আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলেছে, ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো আমি আগে থেকে লিখে নিয়েছি। তো দেখুন ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে half into x1 bracket y2 minus y3 plus x2 bracket y3 minus y1 plus x3 bracket, ঠিক আছে, y1 minus y2 বর্গ একক। এখানে আপনাদের বলে দিচ্ছি x1 y1 x2 y2 x3 y3, okay. তো ফার্স্ট অফ অল আমরা x এর গুলো বসাবো সবগুলোর প্রথম কি রয়েছে 3 comma bracket 7 bracket 8 bracket, ঠিক আছে, বর্গ একক হবে পাশাপাশি। আচ্ছা, এখানে এখন y2 থেকে শুরু হবে 0 -4 4 মাইনাস 0 এবং 0 মাইনাস 7। এখন দেখুন হাফ ইন্টু 3 4 কত মাইনাস 12 প্লাস 4 7 কত 28, ঠিক আছে, প্লাসে মাইনাসে মাইনাস 7 8 কত 56 হয়ে যাবে, এটা কিন্তু 28। তারপর হাফ ইন্টু, এখন দেখুন আমরা যদি এখানে দেখি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 56 এর সাথে 12 প্লাস করলে কত হয়ে যাবে 68। ওকে, এখন এখানে কি হয়ে যাবে মাইনাস 68 আর হচ্ছে কত এখানে মাইনাস 9 প্লাস 28। তো 28 যদি আমরা এখানে প্লাসে মাইনাসে মাইনাস করি তাহলে 0, আর এখানে থাকবে 4 40, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে 40, মাইনাস 40 হয়ে যাবে, কারণ 68টা বড় অ্যাজ কম্পেয়ার টু 28। তো মাইনাস করলে এখানে কত হয়ে যাবে 20। তো আমরা লিখতে পারবো কত 20 বর্গ একক ক্ষেত্রফলটা, ঠিক আছে। তো অনেকের প্রশ্ন হতে পারে স্যার আনসার তো মাইনাস হওয়ার কথা, কারণ এখানে মাইনাস রয়েছে। তো দেখুন ক্ষেত্রফল এটা একটা জায়গার মান, তো জায়গাটা কখনো নেগেটিভ হবে না, ঋণাত্মক হবে না। ওকে, তারপর চলে যাব পরবর্তী কোয়েকশনে। কি বলেছে, একটি সরল রেখা এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা তো আপনারা জানেন। ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করেছে, বলেছে কি এ আর বি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে আমাদের, কত দিয়েছে মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমাদের এখানে ধরে নিন এই জায়গাটাতে 3, 4, তাহলে এ ও বি বিন্দুর স্থানাঙ্ক কত? তো আমরা লিখব মনে করি এ বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, কত হয়ে যাবে আপনার, যেহেতু এক্স অক্ষে রয়েছে এই বিন্দুটা তাই এক্স এর তো একটা মান থাকবেই থাকবে, ওয়াই এর মানটা 0 হয়ে যাবে। সেম ভাবে বি বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে কি, যেহেতু ওয়াই অক্ষে রয়েছে তাই এটা 0 হয়ে যাবে, ওয়াই এর যে কোনো একটা মান থাকবে। তো দেখুন এই দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব অলরেডি আমাদের দিয়ে দিয়েছে, আমরা আবারও এই দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করব। এ ও বি বিন্দুর মধ্যবর্তী বিন্দুর, মধ্যবর্তী নয় মধ্য বিন্দুর স্থানাঙ্ক কত হয়ে যাবে, ফর্মুলাটা হয়ে যাবে x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2। Okay, তো এখানে x1 কত, x1 হচ্ছে আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন x1 plus x2 কত হয়ে যাবে x plus 0 by 2 comma 0 plus y by 2, ঠিক আছে, সমান সমান কত লিখে নেবেন ওই বিন্দুটা, বিন্দুটা কত 3, 4, এটাও মধ্যবিন্দু স্থানাঙ্ক, এটাও মধ্যবিন্দু স্থানাঙ্ক। x by 2 সমান সমান কত হয়ে যাবে 3, আর y by 2 সমান সমান কত হয়ে যাবে 4।
x সমান সমান 3 দুগুণা কত 6, y সমান সমান 4 দুগুণা কত 8, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখতে পারবো এ বিন্দুর প্রপার স্থানাঙ্ক কত ছিল x, 0, তো x এর মান তো বেরিয়ে এসেছে, কত বেরিয়ে এসেছে 6, তাই 0 লিখে নেব। আর y বিন্দুর স্থানাঙ্ক কত হয়ে যাবে, y বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে 0, y, y এর মানটা কত 8, তাই 0, 8 হয়ে যাবে। তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা আমরা কি বলেছে, a comma a plus b, তারপর b comma c plus a এবং c comma a plus b বিন্দুত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলেছে। তো দেখুন আমরা কি করব, এখানে আপনাদের ক্লিয়ারিফাই করে দিই। এটা হচ্ছে কত x1 আর এই সম্পূর্ণটা হচ্ছে y1, এটা হয়ে যাবে কত x2 আর এই সম্পূর্ণটা হচ্ছে y2, তারপর এটা হচ্ছে x3 আর এই সম্পূর্ণটা y3, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা যে ফর্মুলাটা শিখেছিলাম ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, সেটাই লিখব, half into x1 bracket y2 minus y3 plus x2 bracket plus x3 bracket, ঠিক আছে। আপনাদেরকে আমি এইভাবে তো বলেছিলাম নাকি, তো y3 এর পর y3 minus y3 এর পর 1 আসে y1, y1 minus y2। তো এখন দেখুন x1 কত, x1 হচ্ছে a, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর x2 কত, x2 হচ্ছে আপনাদের b, তারপর x3 হচ্ছে c। Clear সবাই? বর্গ একক লিখবেন। তারপর y2 থেকে শুরু হবে, তো y2 কত, এই পোর্শনটা দেখতেই পাচ্ছেন c plus a minus কি হয়ে যাবে y3, y3 হচ্ছে a plus b, তো এটা মাইনাস এই ফর্মুলাটার কারণে মাইনাস a minus b হয়ে যাবে। অনুরূপভাবে a plus b হবে মাইনাস ফর্মুলার জন্য মাইনাস b minus c হয়ে যাবে, এটা হচ্ছে y1 একদম উপর সামনে রয়েছে। তারপর b plus c minus c minus a হয়ে যাবে। এখন হাফ a into কত হয়ে যাবে, মাইনাস এ প্লাস এ কাটা হয়ে যাবে c minus b plus b into b plus b minus b কেটে এ মাইনাস সি লিখে নেব, plus c into c minus a কেটে কি হয়ে যাবে, এখানে এ কাটছে না, মাইনাস সি কাটছে, প্লাস সি কেটেছে, বি মাইনাস এ থাকবে। ওকে, এখন দেখুন হাফ, এখানে যদি আপনারা মাল্টিপ্লাই করেন এ ইন্টু সি কত হয়ে যাবে AC minus a into b হয়ে যাবে a b plus b into a হয়ে যাবে এ বি, প্লাসে মাইনাসে minus b into c B C plus এটা হয়ে যাবে কি বিসি মাইনাস এসি, ঠিক আছে। তো এখানে প্লাস এসি মাইনাস এসি কাটা, বিসি বিসি কাটা, সব কাটা, তাহলে হাফ ইন্টু জিরো অর্থাৎ জিরো বর্গ একক হয়ে যাবে ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, তারপর দেখব পরবর্তী কোয়েশ্চেনটা। তো এক্ষেত্রে দেখুন কি বলেছে, এ একটা পয়েন্ট দিয়ে দিয়েছে আপনাদেরকে x comma x1 comma y1, B হচ্ছে x2 comma y2, তারপর সি হচ্ছে x3 comma y3। বিন্দু তিনটি দিয়ে সমরেখা, সমরেখ বিন্দু তিনটি যদি সমরেখ হয় তাহলে তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে? দেখুন ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে, বের করার ফর্মুলাটা হচ্ছে কি half bracket x1 bracket x2 bracket x3 bracket, ঠিক আছে, বর্গ একক, আর এখানে হয়ে যাবে y2 minus y3, y3 minus y1 এবং y1 minus y2। ওকে, তো এখানে আমরা সবগুলো লিখে নিয়েছি। এখন দেখুন তারা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে কি, বিন্দু তিনটি কি সমরেখ। তো আগেও আমি একটা অঙ্ক করেছিলাম, সমরেখ হলে এই যে সম্পূর্ণ পোর্শনটা, এই পোর্শনটার মান কত আসবে 0, তাহলে আমরা এটাকে সমরেখ বলতে পারবো। হ্যাঁ, তাহলে এখানে এই সম্পূর্ণটার মান 0, সামনে কত রয়েছে হাফ, তো হাফ ইন্টু 0 কত হয়ে যাবে 0, তাই ত্রিভুজেরও ক্ষেত্রফল কত হয়ে যাবে 0। আশা করি সবগুলো কোয়েশ্চেনই বুঝতে পেরেছেন আপনারা। আর যদি আপনাদের এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। এবং যারা এখনো ভিডিওটাকে শেয়ার করেননি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিন, যাতে করে তারাও একটা ভালো মার্ক নিয়ে আপনাদের সাথেই বেরিয়ে আসতে পারে madhyamik exam থেকে। ওকে, তো দেখা হবে নতুন একটা চ্যাপ্টারে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।